নভেম্বরে গণভোটের দাবিতে উত্তাল পল্টন। আওয়ামী লীগের পক্ষে মিছিল করলে এক ইঞ্চিও ছাড় নয় বললেন প্রেস সচিব। জানাবো, ভেজাল খাদ্যে ভাসছে দেশ, খাবারের সঙ্গে পেটে যাচ্ছে মারাত্মক বিষ। এদিকে বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া। এবং সর্বশেষ জানাবো, রাউজানে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ ৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নভেম্বরে গণভোটের দাবিতে উত্তাল পল্টন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নভেম্বরে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবি উপস্থাপন করতে যাচ্ছে জামায়াতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল। সেই লক্ষ্যে ৫ দফা দাবিতে রাজধানীর পল্টন এলাকা পরিণত হয়েছে বিক্ষোভ মুখর জনসমুদ্রে। আর নেতাকর্মীদের গণভোট গণভোট স্লোগানে প্রকম্পিত হচ্ছে পুরো পল্টন এলাকা। বৃহস্পতিবার বেলা 11:15টার দিকে রাজধানীর পল্টন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশের জন্য উপস্থিত হয়েছেন নেতাকর্মীরা। এখানে সমাবেশ শেষে নেতারা যমুনা ভবনে গিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেবেন। এদিকে জামায়াতে ইসলামীর পাশাপাশি একই দাবিতে পল্টনে জড়ো হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার নেতাকর্মীরা। একই সঙ্গে নিরাপত্তার স্বার্থে ইতোমধ্যে বেশ কিছু পুলিশ সদস্য এখানে অবস্থান নিয়েছেন। এর আগে সকাল 10:30টার দিকে মিছিলের নেতৃত্ব দেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তার নেতৃত্বে ঢাকা দক্ষিণের বিভিন্ন থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে মিছিলে অংশ নেন। ৫ দফা দাবির মধ্যে আরও রয়েছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ, রাজনৈতিক হয়রানি ও গ্রেপ্তার বন্ধ, নির্বাচনে সব দলের সমান সুযোগ এবং ধর্মীয় স্বাধীনতা ও রাজনৈতিক সংগঠনের কার্যক্রমে বাধাহীনতা নিশ্চিত করা। সমাবেশে অংশ নেওয়া হারিস উদ্দিন বলেন, জনগণের মতামত ছাড়া রাষ্ট্র পরিচালনা করা যায় না। আমরা শান্তিপূর্ণ উপায়ে জনগণের রায়ের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে চাই। এর আগে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়ে আনুষ্ঠানিকভাবে সরকারকে স্মারকলিপি দেওয়ার কথা জানান জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। গতকাল বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। আওয়ামী লীগের পক্ষে মিছিল করলে এক ইঞ্চিও ছাড় নয় বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সতর্ক করে বলেছেন, ফ্যাসিস্ট লিডারের প্ররোচনায় কেউ যদি আওয়ামী লীগের পক্ষে মিছিল বা অন্য কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চেষ্টা করে, তাদের এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না। তিনি আরও জানান, সরকার ইতিমধ্যেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাই আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো সভা, মিছিল বা অন্যান্য কার্যক্রম করলে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও অভিযোগ করেন, শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মানুষকে হত্যা করার মামলা রয়েছে। তিনি ঢাকার বড় কসাই বা বুচার অব বেঙ্গল হিসেবে পরিচিত। এছাড়া তিনি ভারতে বসে কি করছেন এবং কি নির্দেশ দিচ্ছেন তা সরকারের মনিটরিংয়ে রয়েছে। ভেজাল খাদ্যে ভাসছে দেশ, খাবারের সঙ্গে পেটে যাচ্ছে মারাত্মক বিষ। দেশ জুড়ে ভেজাল ও অস্বাস্থ্যকর খাবার নীরব ঘাতকে পরিণত হয়েছে। এমন কোনো খাবার পাওয়া যাবে না নিশ্চিতভাবে বলা যাবে এতে ভেজাল নেই। চাল, ডাল, আটা, মশলা, কলা, দুধ, মিষ্টি সব কিছুতেই ক্ষতিকর রাসায়নিক, বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকানো হচ্ছে প্রায় সব ধরনের ফল। কিছু খাবারে মেশানো হচ্ছে কাপড়ের রং। এসব খাবার যাচ্ছে দেশের 17 কোটি মানুষের পেটে। ভয়ঙ্কর আরও তথ্য হচ্ছে, শিশু খাদ্য ও জীবন রক্ষাকারী ওষুধেও মেশানো হচ্ছে ভেজাল উপাদান। অন্যদিকে মাঠ পর্যায়ের কৃষি পণ্যেও দেওয়া হচ্ছে বিষাক্ত রাসায়নিক। অর্থাৎ ভেজালের কবলে পড়েছে দেশের জনস্বাস্থ্য, বিপন্ন হচ্ছে মানবদেহ, বাড়ছে ক্যান্সার, কিডনি ও লিভারের জটিল রোগ। জনগণের জানমাল রক্ষার দায়িত্ব রাষ্ট্রের, আর রাষ্ট্রের পক্ষে সরকারের কয়েকটি প্রতিষ্ঠান, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, স্বাস্থ্য অধিদপ্তর ও স্থানীয় প্রশাসন সহ দায়িত্বপ্রাপ্ত দপ্তরগুলো চোখ কান বন্ধ করে আছে। রয়েছে তাদের মধ্যে সমন্বয়হীনতাও, ফলে দিনকে দিন গভীর হচ্ছে এই সংকট। তদারকির অভাব ও দায়হীনতার ভেজালকারীদের দৌরাত্ম্য কতদূর পর্যন্ত যাবে, এই জবাব খুঁজছে bangladesh এর অসহায় ভোক্তা। তারা জানতে চান, নীরব দর্শকের ভূমিকায় থাকা প্রশাসন কবে জনস্বার্থে তাদের পাশে এসে দাঁড়াবে, রাখবে কার্যকর ভূমিকা। কারণ যেদিকে নজর যাবে ভেজাল আর রাসায়নিক খাদ্যপণ্যের ছড়াছড়ি। bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক গবেষণায়ও এই বিষয়ে উঠে এসেছে আতঙ্কিত হওয়ার সব তথ্য। দেখা গেছে, সারা দেশ থেকে সংগৃহীত খাদ্য নমুনার 52% দূষিত। প্রতিষ্ঠানটির ল্যাবে 82টি খাদ্যপণ্য পরীক্ষার ফলাফলে দেখা যায়, গড়ে 40% খাদ্যে ইউরোপীয় ইউনিয়নের সহনীয় মাত্রার চেয়ে 3 থেকে 20 গুণ বেশি নিষিদ্ধ ডিডিটি ও অন্যান্য বিষাক্ত উপাদান পাওয়া গেছে। এছাড়া 35% ফল ও 50% শাকসবজির নমুনায় বিভিন্ন কীটনাশকের উপস্থিতি ধরা পড়ে। চালের 13টি নমুনায় পাওয়া গেছে অতিমাত্রায় বিষাক্ত আর্সেনিক, 5টিতে ক্রোমিয়াম। হলুদের গুঁড়ায় 30টি নমুনায় সীসা এবং অন্যান্য ভারী ধাতু, আর লবণের সহনীয় মাত্রার চেয়ে 20 থেকে 50 গুণ বেশি সীসা পাওয়া গেছে। এমনকি মুরগি এবং মাছেও মিলছে ক্ষতিকর অ্যান্টিবায়োটিকের অস্তিত্ব। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব bangladesh এর কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট SM Nazir Hossain যুগান্তরকে বলেন, খাদ্যে বিষ ও ভেজাল রোধে সরকার ফরমালিন নিয়ন্ত্রণ আইন 2015 নিরাপদ খাদ্য আইন 2013 এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 প্রণয়ন করেছে। এমনকি 1974 সালের বিশেষ ক্ষমতা আইনেও খাদ্যে ভেজাল দেওয়া ও বিক্রির সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। কিন্তু এসব আইনের যথাযথ প্রয়োগ না থাকায় সাধারণ জনগণ কাঙ্ক্ষিত সুফল পাচ্ছে না। তিনি জানান, কোনো সরকারের আমলে খাদ্যে ভেজাল ও অস্বাস্থ্যকর খাবারের বিরুদ্ধে তেমন দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কখনো কখনো লোক দেখানো অভিযানে সরকারের কোনো কোনো সংস্থা তোড়জোড় দেখালেও তা গর্জনেই সীমাবদ্ধ। অন্তর্বর্তী সরকার চাইলে জনগণকে রক্ষায় কঠোর হতে পারে বলেও মনে করেন তিনি। গত বছর হাইকোর্টের নির্দেশে লবণ, হলুদ, গুঁড়ামরিচ, কারি পাউডার, সরিষার তেল, বোতলজাত পানি, মাখন, আটা, ময়দা, নুডলস, বিস্কুটের 406টি নমুনা পরীক্ষা করে আদালতে প্রতিবেদন দাখিল করে বিএসটিআই। দাখিল করা প্রতিবেদনে উল্লেখ করা হয়, 46টি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানের 74টি পণ্য নিম্নমানের। আদালত এসব পণ্য বাজার থেকে অপসারণ এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের লাইসেন্স প্রত্যাহারের নির্দেশ দেয়। এছাড়া বিএসটিআই ও কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের অনুসন্ধানে দেখা গেছে, বাজারের 85% মাছে ফরমালিন মেশানো হয়। ফল পাকাতে ব্যবহার করা হয় কার্বাইড, ইথোফেন ও ফরমালিন। সরকারি গবেষণা সংস্থা জনস্বাস্থ্য ইনস্টিটিউটের তথ্য বলছে, মাত্র এক বছরে মানহীন খাদ্যপণ্যের সংখ্যা 81 থেকে বেড়ে 199-এ পৌঁছেছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর শামীম আহমেদ বলেন, ভেজাল ও অস্বাস্থ্যকর খাবার এখন নীরব ঘাতকে পরিণত হয়েছে। সবকিছু চোখের সামনেই হচ্ছে, অথচ প্রতিকার নেই। শিশুদের শারীরিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে, বাড়ছে দীর্ঘমেয়াদী রোগ। এটি শুধু স্বাস্থ্য নয়, পুরো জাতির ভবিষ্যতের জন্য হুমকি। তিনি আরও বলেন, আইন থাকলেও প্রয়োগ কম। একাধিক কর্তৃপক্ষ নামমাত্র অভিযান চালালেও কঠোর শাস্তির অভাবে ভেজাল রোধ করা যাচ্ছে না। এভাবে চলতে থাকলে দেশের জনস্বাস্থ্য একসময় বিপন্ন হয়ে পড়বে। বিএসটিআইয়ের পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম যুগান্তরকে বলেন, পণ্য ও সেবার মান নিয়ন্ত্রণে আমরা কাজ করছি, কিন্তু অসাধু ব্যবসায়ীদের নিত্য নতুন কৌশলের কাছে অনেক সময় হেরে যেতে হয়। এ অবস্থা উত্তরণে সবাইকে সচেতন হতে হবে। এদিকে বিএসটিআই জানায়, গত এক বছরে প্রতিষ্ঠানটি 1102টি অভিযান পরিচালনা করেছে, যেখানে জরিমানা করা হয়েছে 2 কোটি 53 লাখ টাকারও বেশি। bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক সদস্য বলেন, খাবারে ভেজাল মেশানো অসৎ ব্যবসায়ীদের অভ্যাসে পরিণত হয়েছে। এই অভ্যাস পরিবর্তনে দীর্ঘমেয়াদী প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা সেটাই চেষ্টা করছি। সবাই সচেতন না হলে শুধু কর্তৃপক্ষের চেষ্টায় নিরাপদ খাবার নিশ্চিত করা দুরূহ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডল বলেন, প্রতিদিন অধিদপ্তরের মহাপরিচালকের নির্দেশে অভিযান পরিচালনা করা হচ্ছে। এই অভিযানে ভেজাল ও অস্বাস্থ্যকর খাদ্য বিক্রির দায়ে অসাধু ব্যবসায়ীদের আইনের আওতায় আনা হচ্ছে। জনস্বার্থে এই অভিযান চলমান থাকবে।
বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া। বিএনপিতে যোগ দিয়েছেন সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া। তিনি হবিগঞ্জ ১ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান। এই আসনটি ফাঁকা রেখেছে বিএনপি। দলটি এখনও আসনটিতে তাদের প্রার্থী ঘোষণা করেনি। তিনি বলেন, ইতোমধ্যে আমি বিএনপিতে যোগদান করেছি, প্রাথমিক সদস্য ফরমও পূরণ করেছি। কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে যোগদান করব। অবশ্যই আমি ধানের শীষে নির্বাচন করব আমার এলাকায়। ২০১৮ সালের নির্বাচনেও ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে হবিগঞ্জ ১ থেকে ধানের শীষে নির্বাচন করেছি। অবশ্য এ বিষয়ে বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতার কাছে জানতে চাইলে তারা কিছু জানেন না বলে জানিয়েছেন। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের কিছুদিন আগে গণফোরামে যোগ দেন রেজা কিবরিয়া। দলটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। ঐক্যফ্রন্টের ব্যানার থেকে একাদশ জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনও করেন। পরে সাবেক ডাকসু ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদে যোগ দিয়ে আহ্বায়ক হন। কিছুদিন পর ব্যক্তিগত কারণ দেখিয়ে ডক্টর কিবরিয়া কিছুটা নিজেকে গুটিয়ে নেন রাজনীতি থেকে। পরে গণ অধিকার পরিষদ দু গ্রুপে ভাগ হয়ে যায়। আম জনতার দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হন রেজা কিবরিয়া। পরে তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন না, কোনো দলের সঙ্গেও সম্পৃক্ত হননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।